ফ্রেন্ডস, ইতিমধ্যেই PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য সুখবর, 2019 সালের পরবর্তী রেকর্ড দিয়ে আবেদন করতে কবে থেকে পারবেন সেটা নিয়ে ইতিমধ্যে নোটিফিকেশন জারি হয়ে গেছে। সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। 2019 সালের পরবর্তী রেকর্ডের পর্চা দিয়ে আপনাদের অ্যাপ্রুভ করছে না কৃষি দপ্তর, সেক্ষেত্রে আপনার কি করণীয় বা PM Kisan প্রকল্পের যে পরবর্তী 2019 সালের পরবর্তী সময়ে যিনারা জমির যে রেকর্ড করিয়েছেন সে সমস্ত কৃষকরা কবে থেকে আবেদন করতে পারবেন PM Kisan স্কিমে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। যে রাজ্য সরকার যেমন কৃষকদেরকে আবেদন করছেন কিন্তু কোনো রকম টাইম শিডিউল করে করছেন না যে এই রেকর্ড হলে এত তারিখের পর থেকে আপনার আবেদন মঞ্জুর হবে, এত তারিখের পর থেকে করলে আপনার অ্যাপ্রুভ হবে না। কিন্তু কেন্দ্রীয় সরকারের এই PM Kisan প্রকল্পের মাধ্যমে এটি কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশন 2019 সাল থেকেই চলছে। অর্থাৎ 2019 সালে যে প্রকল্প শুরু হয়েছিল সেই তখন থেকেই কেন্দ্রীয় সরকার জারি করে রেখেছিলেন এই নোটিশটি যে PM Kisan প্রকল্পে 2019 সালের পরবর্তী সময়ের পর্চা দিয়ে আবেদন করা যাবে না 5 বছর। তো ইতিমধ্যেই 5 বছর তো হয়ে যাচ্ছে, তো কবে আপনারা এই প্রকল্পের মাধ্যমে 2019 সালের পরবর্তী রেকর্ড দিয়ে আবেদন করতে পারবেন জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। কেননা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন রাজ্য সরকারের যেমন কোনো রকম প্রকল্পে এরকম নেই নির্দেশ এবং কেন্দ্রীয় সরকার এই প্রকল্পে যে নির্দেশ দিয়েছে, তো কবে নতুন নির্দেশ দেবে যে পরবর্তী কৃষকদের এবার খোলা হোক, মানে হচ্ছে 2019 সালের পরবর্তী 2020 সাল, 21 সাল, 22 সাল, 23 সাল ও 24 সাল, এই সমস্ত ইয়ারগুলোতে যিনারা নতুনভাবে আবেদন করতে চাইছেন আবেদন করতে পারছেন না, কৃষি দপ্তর অ্যাপ্রুভ করছেন না। এমনকি যদি আপনার স্ট্যাটাস দেখেন, স্ট্যাটাসও কিন্তু বিভিন্ন রকম আপডেট দেখা দিচ্ছে। আমি আপনাদেরকে একটি স্ট্যাটাস শো করাচ্ছি। এটি হচ্ছে সেলফ রেজিস্ট্রেশন স্ট্যাটাস, একজন কৃষকের ফার্মার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। দেখুন সিম্পলি এখানে বলা হয়েছে rejected of rejection, reason of rejection, reason for rejection বলা হয়েছে land record not before 1 February 2019, মানে 2019 সালে 1 ফেব্রুয়ারির রেকর্ড আগে না বলেই কিন্তু রিজেক্ট করেছে। Reject by sub district block, মানে ব্লক লেভেল থেকে এটিকে রিজেক্ট করে দিয়েছে। তো এটা যাদের রয়েছে ল্যান্ড রেকর্ড not before এভাবে রিজেক্ট করে দিয়েছে, তারা কি করবেন এখন স্ট্যাটাস, মানে ধরুন আপনি আবেদন করে নিয়েছেন, স্ট্যাটাস এরকম দেখাচ্ছে, তাহলে আপনার কি করণীয় ভিডিও শেষে জানাবো। প্রথমে জানিয়ে রাখি যে 2019 সালের পরে আপলোড করছে না, তার প্রমাণ আমি আপনাকে দেখিয়ে দিলাম। এবার যে বিষয়টা আপনাকে জানাবো, 2019 সালের পরবর্তী সালগুলোতে আপনি কবে থেকে আবেদন করতে পারবেন, মানে 2019 সালের পরবর্তী পর্চা দিয়ে কবে থেকে আবেদন করতে পারবেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ফার্স্ট আমি আপনাকে জানিয়ে রাখি যে এটা অনেকেই ভুল করেন। ব্যাপারটা হচ্ছে কি, PM Kisan স্কিম এখানে এরকম ইউজফুল লিঙ্কের পাশে আপনারা দেখতে পাবেন, অর্থাৎ স্কিম এক্সক্লুশনের ওপরের দিকে আপনার একটা PM Kisan স্কিম বলে একটি সেকশন পেয়ে যাবেন। এখানে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন Under the scheme an income support of 6,000 per year in 3 equal installment will be provided to all land holding farmer families. এখানে বলা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে, আন্ডার the scheme অর্থাৎ PM Kisan প্রকল্পের মাধ্যমে ইনকাম সাপোর্ট, যে সাপোর্ট দেওয়া হয়, মানে যেই ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হয় কৃষকদেরকে, যে সহায়তা করা হয় সে সহায়তা 6,000 টাকা কবে পার ইয়ারে, প্রত্যেক বছরে, কী রকমভাবে ইন 3 ইকুয়াল ইনস্টলমেন্ট, তিনটি কিস্তির মাধ্যমে, তিনটি কিস্তির মাধ্যমে স্থানান্তর করা হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, কৃষকের পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে। এখানে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে লেখা নেই, তার কারণটা হচ্ছে কি, provided to all land holding farmer families, মানে প্রত্যেক কৃষক পরিবারকে। তো এখানে কেন এটা আমি দেখাচ্ছি আপনাকে মেনশন করে, সেটা কি যে অনেকে আবেদন করেন, স্বামী এবং স্ত্রী দুজনে আবেদন করেন, সেক্ষেত্রে এই প্রকল্পে অ্যাপ্রুভ করছে না। আপনারা এটা মাথায় রাখবেন, দুজন আবেদন করতে পারবেন না, শুধুমাত্র এই প্রকল্পের মাধ্যমে একটা ফ্যামিলি থেকে একজন আবেদন করতে পারবেন। এবার দেখা যাচ্ছে আপনি হচ্ছেন স্বামী কিংবা স্ত্রীর মধ্যে একজন আবেদন করলো এবং তার ছেলের বয়স হয়ে গেছে 18, তার নিজের নামে জমি রয়েছে, সেও আবেদন করতে পারবে, কিন্তু স্বামী এবং স্ত্রী উভয় সেকেন্ড পার্সন আবেদন করতে পারবেন না। অর্থাৎ স্বামী ও স্ত্রীর মধ্যে এই ক্ষেত্রেটাও আসছে। মানে ধরুন 18 বছর পরবর্তী সময়ে তো ছেলের সংসার আলাদা হয়ে যায় বা তাদের ফ্যামিলি আলাদা হয়ে যায়, সেক্ষেত্রেই কিন্তু এরকম কথা আপনাকে বাংলা ভাষায় বোঝাচ্ছি। রাজ্য সরকার এরকম কোনো নোটিশ কিন্তু এখনও পর্যন্ত দেয়নি এরকম যে প্রত্যেক পরিবারকে দেওয়া হবে, কিন্তু কেন্দ্রীয় সরকার প্রত্যেক পরিবারকে দিচ্ছে, একজনকে দিচ্ছে, মানে একজন ফ্যামিলিকে দিচ্ছে, একজনকে দিচ্ছে না। এবার একজনকে পেতে হলে আপনার বয়স 18 হতে হবে এবং আপনার স্বামী এবং স্ত্রী উভয় আবেদন করতে পারবেন, এটা মাথায় রাখবেন, নইলে রিজেক্ট করবেই করবে, এখন না হলে পরবর্তীতে হবে। এবার চলুন আমরা যে ভিডিওর মূল উদ্দেশ্যে এবার চলে যাচ্ছি, PM Kisan প্রকল্পে 2019 সালের পরবর্তী রেকর্ড দিয়ে কারা আবেদন করতে পারবেন বা কবে পাবেন সেটা নোটিফিকেশনে কি বলা হয়েছে চলুন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি নোটিশ আপনাদের সামনে বের করলাম, Pradhan Mantri Kisan Samman Nidhi, Ministry of Agriculture and Farmer Welfare, frequently asked question বা ফ্যাক্টসগুলো বলা হচ্ছে। প্রেস ইনফরমেশন এখানে যে দিচ্ছে সেটি হচ্ছে Ministry of Information and Broadcasting, Government of India, মানে যেখানে নোটিফিকেশনগুলো পাবলিশ হয় সেইখান থেকে আমরা এই নোটিশটি আপনাকে দেখাচ্ছি। এখানে PM Kisan প্রকল্প সম্বন্ধে সমস্তটাই বলা হয়েছে, কত তারিখে লঞ্চ হয়েছিল, ফেব্রুয়ারি 24, 2019। এবার আপনাকে নিচের দিকে স্ক্রল করলে আপনারা এবার বাংলা ভাষায় ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। 10 নম্বর একটি পার্ট লেখা রয়েছে, what is the cut off date for determination of eligibility of beneficiaries under the scheme. অর্থাৎ বলা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী কৃষকরা কত তারিখের পরবর্তী পর্চা দিয়ে আবেদন করতে পারবেন, যে ল্যান্ড ডিটারমিনেশনের ল্যান্ড রেকর্ড যে কত দিনের পর আপনি এই প্রকল্পে এলিজিবল হবেন। বলা হচ্ছে the cut off date of The cut off date for determination of eligibility of beneficiaries under the scheme is 1st February 2019 and no changes thereafter shall be considered for eligibility of under beneficiary scheme next 5 years except transfer of land on succession in case of death of land holder. এবার এটা যদি আপনারা বাংলা ভাষায় বুঝতে চান সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি লাইক করুন। আর আপনাদেরকে আমি বলে রাখি, আমি আস্তে করে আপনাকে এটা বোঝাচ্ছি, আপনারা এটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। 10 নম্বরে বলা হচ্ছে যে এই PM Kisan প্রকল্পে যে নিয়ম শুরু হয়েছিল সেই নিয়ম অনুসারে বলা হচ্ছে যে কত তারিখের পর থেকে আপনার নতুন রেকর্ড করে আবেদন করতে পারবেন বা কত তারিখের মধ্যে পর্চা হলে আপনি আবেদন করতে পারবেন। বলা হচ্ছে the cut off date, যেই ডেটটির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে কি 1 ফেব্রুয়ারি 2019-এর আগে যাদের পর্চা আছে তারাই এ প্রকল্পের মাধ্যমে আবেদন করতে পারছেন আর পারবেন। আর বলা হচ্ছে যাদের 1 ফেব্রুয়ারি 2019-এর পরবর্তী পর্চা রয়েছে তারা আবেদন করতে পারবেন না এই ফেব্রুয়ারি 1 2019-এর পরবর্তী 5 বছর পর্যন্ত। মানে হচ্ছে 1 ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত আবেদন করতে পারবেন না 2019-এর পরবর্তী পর্চা দিয়ে। কবে পারবেন? 1 ফেব্রুয়ারি 2024-এর পরবর্তী সময়। কিন্তু আমরা 1 ফেব্রুয়ারি অলরেডি পার করে চলে এসেছি, কিন্তু এখনও পর্যন্ত নোটিশ দেয়নি। এটা সকলের মনেই প্রশ্ন জাগছে। এখানে এবার আমি বলে রাখি, বলা হচ্ছে যে 1 ফেব্রুয়ারি 2019-এর পরবর্তী 5 বছর পর্যন্ত এই নিয়মটা থাকবে। তার 5 বছর পরে এবার চেঞ্জ হবে, তার আবার 5 বছর পরে নিয়মটা শুরু হবে। মানে 2025-24 সালের পরবর্তী পর্চা দিয়ে আর আবেদন করতে পারবেন না যখন নোটিশ আসবে তারপরে। এখানে বলা হচ্ছে ফেব্রুয়ারি 1 2019 সালে এর আগের পর্চা দিয়ে আবেদন করতে পারবেন। এটা কতদিন নিয়ম থাকবে? 5 বছর, মানে 5 বছর এটা চেঞ্জ হবে না। দেখতে পাবেন যে no changes thereafter shall be considered for eligibility of beneficiaries benefit under the scheme. এটা 5 বছরে কিন্তু চেঞ্জ হবে না, মানে 1 ফেব্রুয়ারি 2019-এর নেক্সট 5 বছর এটি চেঞ্জ হবে না। তো অলরেডি 5 বছর পূর্ণ হয়ে গেছে, ফেব্রুয়ারি 1 তারিখ 2024 সালে অলরেডি 5 বছর হয়ে গেছে, তবুও নিয়ম চেঞ্জ হয়নি, মানে আপনাদের আবেদনের সময়সীমা চলে এসছে, কিন্তু অ্যাপ্রুভড এখনও পর্যন্ত করছে না কৃষি দপ্তর। এখানে এবার বলা হচ্ছে একটি, এটা মূল্যবান কথা কিন্তু, except transfer of land and succession in case of death of land holder. এখানে কি বলা হচ্ছে যে আপনি ধরুন আপনি একজন বাবা এবং তার একটা ছেলে আছে, সেক্ষেত্রে যদি বাবার কাছ থেকে জমি ছেলে পেয়ে থাকে অরেশন সূত্রে, বাবার কাছ থেকে ছেলে যদি পেয়ে থাকে অরেশন সূত্রে, বাবা যদি মৃত হয় তার ডেথ সার্টিফিকেট দিয়ে তার ছেলে আবেদন করতে পারবেন, সে 2024 সালে পর্চা হলে আবেদন করতে পারবেন। আবারও বলছি, ধরুন আপনি আপনার বাবার কাছ থেকে জমি পেয়েছেন ওয়ারেশন সূত্রে, আপনার বাবা মারা গেছে 2023 সালে, আর এখানে নিয়ম বলছে 2019-এর আগে আপনার পর্চা লাগবে, কিন্তু আপনার বাবা মৃত্যু হয়েছে 2023 সালে, সেক্ষেত্রে আপনি ওয়ারেশন হিসেবে জমি পেয়ে গেলেন আপনার বাবার কাছ থেকে, ঠিক আছে।
এটা ধরুন আপনার বাবা, আমি আবারও আপনাকে বোঝাচ্ছি, এই ফার্স্ট পার্সন যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার বাবা, ফার্স্ট পার্সনটা, ফার্স্ট পার্সন ডেথ হয়ে গেলেন। এবার এখান থেকে ওয়ারেসন সূত্রে সেকেন্ড পার্সনের কাছে জমি চলে আসলো 2023 সালে, ভালো করে মাথায় রাখবেন, 2023 সালে আসলো জমিটা সেকেন্ড পার্সনের কাছে, মানে এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে এক নম্বর বাবা। এবার ছেলে যে 2023 সালে জমি পেলেও সেই 2023 সালে সে যদি রেকর্ড করে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। কিভাবে পারবেন? এই নিয়ম অনুসারে যদি আপনার বাবার কাছ থেকে আপনি জমি ওয়ারেসন সূত্রে পেয়ে থাকেন, আপনার বাবার ডেথ সার্টিফিকেট এবং পঞ্চায়েত প্রধানের কাছ থেকে আপনার ওয়ারেসন সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টস আপনাকে কালেক্ট করতে হবে। কালেক্ট করার পর আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করলে আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করতে 100% নিশ্চিত কৃষি দপ্তর। এটি নোটিশ কিন্তু আমি আপনাকে বাংলা ভাষায় শুদ্ধ করে কিন্তু আপনাকে বুঝিয়ে দিলাম। এবার আপনাদের মনে একটাই প্রশ্ন, এত বড় ভিডিও দেখলাম কিন্তু বুঝতে পারলাম না কবে থেকে আবেদন শুরু হবে। দেখুন, আবেদন শুরু হওয়ার কথা কিন্তু অলরেডি চলে এসেছে, ফেব্রুয়ারির 1 তারিখ 2024 সালে আবেদন শুরু হওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত যেহেতু আমরা নোটিফিকেশান পাইনি সেক্ষেত্রে ওয়েট করতে হবে। আর এটাও হতে পারে যে এই প্রকল্প শুরু হয়েছিল ফেব্রুয়ারি 24 তারিখ 2019 সালে, সেক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদী তিনি এটি প্রকল্পের 2024 সালে ফেব্রুয়ারি মাসেই কিন্তু করতে পারেন। 2024 সালে 24 তারিখে ফেব্রুয়ারি মাসে এটি নোটিফিকেশন জারি করতে পারেন। এখনও পর্যন্ত জারি যেহেতু হয়নি সেক্ষেত্রে ওয়েট করুন। এবার চলুন, যাদের এরকম স্ট্যাটাস রয়েছে যে রিজেক্ট করে দিয়েছে তারা কি করবেন। এবার এখান থেকে আপনাকে আমি বলে রাখি, PM Kisan প্রকল্পে আবেদন করেছেন 2019-এর পরবর্তী রেকর্ড দিয়ে, গিফটেড ল্যান্ড দিয়ে, মানে ধরুন যে কোনো জমি দিয়ে আবেদন করেছেন, আপনার বাবাও বেঁচে আছে, আপনি আবেদন করে দিয়েছেন, আপনার আবেদন রিজেক্ট করে দিয়েছে কৃষি দপ্তর। যেমনটা প্রথমে স্ট্যাটাসটা দেখালাম যে ল্যান্ড ডিটেলস যে 2019-এর পরে আগে নেই সে কারণে রিজেক্ট করেছে। তাদের ক্ষেত্রে কি হবে, এখানে আপনারা একটি অপশান দেখতে পাচ্ছেন যে update of self registered farmer, এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাদের পরবর্তী একটি পেজ আসবে, যাদের রিজেক্ট করেছে তাদেরই আপডেট করার জন্য। এখানে আধার নাম্বার দেবেন, ক্যাপচা দেবেন, সার্চ অপশানে ক্লিক করবেন, গেট ওটিপি, মোবাইল ওটিপি যাবে। বড় প্রসেস রয়েছে। যদি আপনারা চান যে আপনাদের রিজেক্ট করেছে আপনারা কিভাবে এডিট করবেন, তাহলে আমি ভিডিও দেবো, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনাকে ভিডিও দিয়ে জানাতে পারবো। আজকের ভিডিওটা লং হলেও আপনাদেরকে পুরোপুরি ইনফরমেশান কিন্তু আজকের এই ভিডিওতে মিলল। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.